আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। জান্নাতে মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে বিশেষ নিয়ামত দেওয়া হবে তার মধ্যে অন্যতম হলো হুরদের সম্পর্কে। জান্নাতের হুরদের চাহিদা এবং তাদের বৈশিষ্ট্য কিভাবে কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে তা আমরা জানার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চলুন শুরু করি। জান্নাতের জীবন আমাদের কল্পনার চেয়েও বেশি সুন্দর ও চিরন্তন শান্তির স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আনুগত্যশীল বান্দাদের জন্য জান্নাতে এমন সব নিয়ামত রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং মানুষের হৃদয় কল্পনাও করতে পারেনি। এর মধ্যে অন্যতম আশীর্বাদ হলো জান্নাতের হুরগণ। আল্লাহ তাআলা জান্নাতের সুখ ও শান্তির প্রতীক হিসেবে হুরদের সৃষ্টি করেছেন। কুরআনে হুরদের সৌন্দর্য, চরিত্র ও তাদের সঙ্গে জান্নাতবাসীদের জীবনের কথা বহু স্থানে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, তাদের সঙ্গী কারা হবে? হুরগণ, যাদের চোখ বড় বড় ও মনোমুগ্ধকর। আরও বলা হয়েছে, তাদের জন্য থাকবে সংরক্ষিত হুরগণ। তাদের সঙ্গী কারা হবে? পবিত্র নারীগণ, যাদের চক্ষু লজ্জাশীল এবং যারা স্বামীদের প্রতি গভীর প্রেমময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস সমূহে হুরদের সম্পর্কে বিশদ বর্ণনা রয়েছে। হাদিসে বলা হয়েছে, হুরদের চামড়া এতটাই মসৃণ ও উজ্জ্বল যে তাদের শরীরের মধ্য দিয়ে হাড়ের মজ্জা পর্যন্ত দেখা যাবে। জান্নাতে প্রত্যেক পুরুষের জন্য দুটি করে স্ত্রী থাকবে, যারা হবে চিরযৌবনা, পবিত্র ও প্রেমময়। হুরগণ জান্নাতবাসীদের জন্য এমন এক পরিপূর্ণ সুখ ও শান্তির উৎস হবে যা কখনো শেষ হবে না। হুরগণ জান্নাতের এক অনুরূপ দান যা আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জন্য সংরক্ষণ করেছেন। তাদের সৌন্দর্য, চরিত্র এবং প্রেমময় আচরণ জান্নাতের অপরূপ পরিবেশের একটি বিশেষ অংশ, যা জান্নাতের সুখের প্রতীক হয়ে থাকবে। হুররা জান্নাতের এমন এক সৃষ্টিজাত যাদের হৃদয় কেবল ভালোবাসা, আনুগত্য এবং সুখ প্রদান করার জন্যই তৈরি করা হয়েছে। তাদের মধ্যে কোনো দুঃখ, কষ্ট, ঈর্ষা বা বিদ্বেষের স্থান নেই। কুরআনে এবং হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে হুররা কেবল তাদের স্বামীদের প্রতি নিবেদিত থাকবে। তারা তাদের চেয়ে ভালো কিছু আর চিন্তা করবেই না। আল্লাহ তাআলা বলেন, তারা হবে লজ্জাশীলা, নিজেদের স্বামীদের প্রতি নিবেদিত। হুরদের চরিত্র হবে পবিত্র, তারা হবে সর্বদা প্রেমময় এবং তাদের ভালোবাসা থাকবে অটুট ও চিরস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো hoor দুনিয়াতে উঁকি দেয় তবে তার আলোয় পৃথিবী ভরে যাবে এবং তার সুবাসে পৃথিবী সুগন্ধিত হয়ে যাবে। হুরদের অন্তরে কোনো দুনিয়ারই চাহিদা বা লোভ থাকবে না। তাদের একমাত্র আকাঙ্ক্ষা হবে জান্নাতের স্বামীদের সুখ ও প্রশান্তি দেওয়া। তারা কখনো ক্লান্ত বা বিরক্ত হবে না এবং তাদের ভালোবাসা চিরকাল অপরিবর্তিত থাকবে। হুরদের সৃষ্টির কেবল জান্নাতবাসীদের সুখ, শান্তি এবং আনন্দ দেওয়ার জন্য। তাদের ভালোবাসা, আনুগত্য এবং নিবেদন জান্নাতের এক অনন্য সৌন্দর্যের অংশ, যা আল্লাহ তাআলা অসীম করুণা ও অনুগ্রহের প্রকাশ।
জান্নাতে হুরদের প্রতিশ্রুতি আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ এবং পুরস্কার। এটি শুধুমাত্র তাদের জন্য যারা এই দুনিয়ার জীবনকে আল্লাহর বিধান অনুযায়ী অতিবাহিত করে এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য নিজেদেরকে উৎসর্গ করে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। যারা নিয়মিত নামাজ আদায় করে, রোজা রাখে, আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলে এবং সব ধরনের পাপ থেকে বিরত থাকে, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শান্তি। যারা দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর কাছে তওবা করে, তাদের জন্য রয়েছে জান্নাতের সর্বোচ্চ পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো মানুষের মন কল্পনাও করেনি। হুরদের প্রতিশ্রুতি মূলত আল্লাহর পক্ষ থেকে ইমানদারদের জন্য এক বিশেষ সম্মান। এটি জান্নাতের অনন্ত সুখ ও শান্তির একটি প্রতীক, যা এই দুনিয়ার কষ্ট ও আত্মত্যাগের প্রতিদান স্বরূপ আল্লাহ প্রদান করেছেন। কোরআনে আল্লাহ বলেছেন, তাদের জন্য থাকবে পরিপূর্ণ পবিত্র সঙ্গী এবং থাকবে ছায়ায় ছায়ায় প্রবাহিত ঝর্ণাধারা। হুরদের সৌন্দর্য এমন যে পৃথিবীর সবচেয়ে সুন্দর নারীও তাদের সামনে অসুন্দর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো হুরের হাতের আঙ্গুলের একটি অংশ পৃথিবীতে দেখা দিত, তবে এর আলো সূর্যের আলোকে হার মানাত। আল্লাহ জান্নাতের হুরদের চিরযৌবনা এবং তরুণী হিসেবে সৃষ্টি করেছেন। তারা কখনো বার্ধক্যের ছোঁয়া পাবে না। কোরআনে বলা হয়েছে, আমরা তাদের কুমারী বানিয়েছি, ভালোবাসা পরিপূর্ণ এবং সমবয়সী। হুরদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তারা সতী এবং তাদের চক্ষু লজ্জাশীল। তারা কেবল নিজেদের স্বামীদের ভালোবাসা ও সেবা করার জন্য সৃষ্টি। আল্লাহ বলেন, তারা হবে নিজেদের স্বামীদের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকানো পবিত্র নারীরা। জান্নাতি পুরুষেরা হুরদের সঙ্গ পেয়ে এমন এক সুখ অনুভব করবে যা দুনিয়াতে কল্পনা করা যায় না। এই সম্পর্ক হবে ভালোবাসা, সম্মান এবং চিরন্তন শান্তির বন্ধন। আল্লাহ নিজ হাতে জান্নাতে হুরদের সৃষ্টি করেছেন, যা পৃথিবীর কোনো রূপ সৌন্দর্যের সঙ্গে তুলনীয় নয়। জান্নাতি হুরদের সঙ্গে সম্পর্ক কখনো শেষ হবে না। দাম্পত্য জীবনের সব চাহিদা ও শান্তি পূরণ হবে এবং কষ্টের কোনো স্মৃতিও থাকবে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজি যখন সালাম ফিরায় অতঃপর একথা না বলে যে, হে আল্লাহ, আমাকে jahannam হতে আশ্রয় দাও, আমাকে জান্নাতে প্রবেশ করাও, আমাকে হুরিয়ানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দাও। তখন jahannam বলতে থাকে, আফসোস, লোকটি কি এতই অক্ষম হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট jahannam হতে আশ্রয় চাইল না। জান্নাত বলতে থাকে, আফসোস, লোকটি কি এতই অপরাগ হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট জান্নাত প্রত্যাশা করল না। হুরগণ বলতে থাকে, আফসোস, লোকটি কি এতই অক্ষম হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট এই প্রার্থনা করবে যে, হে আল্লাহ, আমাকে হুরদের সাথে বিয়ে করিয়ে দাও।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান যখন নামাজে দাঁড়ায় তখন তার জন্য জান্নাত খুলে দেওয়া হয়, তার মাঝে এবং তার প্রভুর মধ্যকার পর্দা উঠিয়ে দেওয়া হয়। হুরেরা তার দিকে মুখ করে বসে থাকে যতক্ষণ পর্যন্ত সে কোনো থুথু নিক্ষেপ না করে এবং নাকের স্রোত ত্যাগ না করে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অল্প আহার করে নামাজরত অবস্থায় রাত কাটিয়ে দেয় তার জন্য হুরগণ সকাল পর্যন্ত অপেক্ষা করতে থাকে। হযরত ইউসুফ ইবনে ইহবাদ রহমতুল্লাহ বলেন, আমার নিকট একথা পৌঁছেছে যে যখন আজান দেয়া হয় আর তার শ্রোতারা এই দোয়া না পাঠ করে তখন হুরেরা বলতে থাকে, হে লোক, তোমাকে কোন জিনিস আমাদের থেকে অনীহা করে দিল? দোয়াটি হলো, হে আল্লাহ, শ্রুত এই আহ্বানে তুমি প্রভু, যা গৃহীত ও গ্রহণযোগ্য, তুমি শান্তি বর্ষণ করো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবারগণের উপর, এবং আমাকে হুরিয়ানের সাথে বিয়ে করিয়ে দাও। আজানে একটি প্রসিদ্ধ দোয়া রয়েছে যা আমাদের সকলেরই জানা। সেই দোয়া পাঠ করার পর উক্ত দোয়াটির পড়ে নেওয়া উত্তম, কারণ দোয়াটিতে অতিরিক্ত একটি প্রার্থনা রয়েছে, আর তা হলো হুরিয়ানের প্রার্থনা। উক্ত দোয়াটি মুখস্থ না থাকলে পূর্ব প্রসঙ্গ দোয়াটি পড়বে, এরপরে মনে মনে আল্লাহ তাআলার নিকট হুরের প্রার্থনা করে নিবে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, যখন তিনি মেরাজ হতে প্রত্যাবর্তন করেছেন তখন তিনি হুরগণের বর্ণনা দিয়ে ইরশাদ করেছেন, আমি হুরের কপালদেশকে দেখেছি পূর্ণিমার পূর্ণাঙ্গ চাঁদের মতো, যার উচ্চতা হল 1030 হাত বরাবর। তার মাথায় ছিল 100 খোপা ও 100 চুটি। প্রত্যেক চুটি ছিল পূর্ণিমার চাঁদ অপেক্ষা আরও উজ্জ্বল। তার মাথায় ছিল মতির তাজ। তার কপালে পরা ছিল জহরতের মালা। ওই জহরতে দুটি লাইনে লেখা ছিল, যে ব্যক্তি আমার মতো হুরের প্রত্যাশী সে যেন অবশ্যই আল্লাহ তাআলার আনুগত্য করে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলল, হে মুহাম্মদ, এ জাতীয় হুর আপনার উম্মতের জন্য প্রস্তুত করা হয়েছে। অতএব আপনিও সুসংবাদ গ্রহণ করুন এবং আপনার উম্মতকেও এই সুসংবাদ প্রদান করুন। তাদেরকে আদেশ দিন যাতে নেক আমলের জন্য তারা অদম্য চেষ্টা চালিয়ে যায়। জান্নাতীদের জন্য হুরদের দোয়া। হযরত ইকরামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হুরিয়ান সংখ্যায় তোমাদের চেয়ে অনেক বেশি। তারা আপন আপন স্বামীদের জন্য এই দোয়া করতে থাকে যে, হে আল্লাহ, আমার স্বামীকে ধর্মীয় কর্মকাণ্ডে সহায়তা করো, তার অন্তরকে তোমার আনুগত্যের দিকে ধাবমান করে দাও। হে আল্লাহ, নিজের বিশেষ নৈকট্যের মাধ্যমে তাকে আমাদের পর্যন্ত পৌঁছিয়ে দাও। হুরদের পক্ষ হতে বিয়ের প্রস্তাব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতকে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত রমজান মাসের জন্য সাজানো হয়।
অতঃপর যখন রমজান মাসের প্রথম রাত আসে, তখন আরশের তলদেশ দিয়ে একটি বাতাস প্রবাহিত হয়। বাতাসটিকে মাসিরাহ বলা হয়। এই বাতাসের প্রবাহে জান্নাতের গাছগাছালি পাতায় পাতায় এবং দরজাসমূহে কড়ায় আলোড়ন সৃষ্টি হয়। তা হতে এমন ক্ষীণ ও সুন্দর শব্দ নির্গত হতে থাকে, কোনো শ্রবণকারী তার চেয়ে অধিক সুন্দর শব্দ আর কখনো শুনতে পায়নি। হুরগণ জান্নাতের এক প্রান্তে দাঁড়িয়ে ডেকে ডেকে বলতে থাকে, আছে কোনো এমন ব্যক্তি যারা আমাদেরকে বিয়ে করার জন্য আল্লাহ তাআলার নিকট প্রস্তাব দেবে, আর আল্লাহ তাআলা তাদেরকে আমাদের সাথে বিয়ে করিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে জান্নাতের নিয়ন্ত্রক ও পর্যবেক্ষক, জান্নাতের সবকটি দরজা খুলে দাও। হে মালেক, দোজখের দারোগা, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও। হযরত ইয়াহিয়া ইবনে আবি কাসিম রহমতুল্লাহ বলেন, হুরিয়ানগণ আপন আপন স্বামীর সঙ্গে জান্নাতের দরজায় সাক্ষাৎ করবে। তারা অত্যন্ত মনোমুগ্ধকর কণ্ঠে বলতে থাকবে, আমরা যুগ যুগ ধরে আপনাদের অপেক্ষায় প্রহর গুনছি। আমরা আপনাদের উপর সর্বদা সন্তুষ্ট, কখনো অসন্তুষ্ট হব না। আমরা সর্বদা জান্নাতে থাকব, কখনো এখান থেকে বের হব না। আমরা চিরঞ্জীবী, কখনো মারা যাব না। তারা এই কথা বলবে, আপনি আমার প্রেমিক, আমরা আপনারই জন্য। আমার সঙ্গে বন্ধুত্ব করার মতো আপনি ছাড়া আর কেউ নেই।